সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি 18 মাইল গরুর হাটে। এই যে যাচ্ছি আস্তে আস্তে গরুর দিকে, এই যে দেখেন প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে।
হ্যাঁ আছেন আপনি?
আমি আপনাদের দেখাচ্ছি বাছুরের এলাকায়। দেখেন এই যে অনেক বাছুর দেখা যাচ্ছে। এই এক লোক একজন একটা বাছুর নিয়ে আসে। ভাইরা, বাছুরটা আপনার? আর কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 44,000 দাম চাচ্ছে। কত হলে বেচবেন?
40 হলি।
40 হলে বেচবো। দর্শক এই যে দেখেন সুন্দর সুন্দর বাছুর আমি দেখতেছি, আমি আস্তে আস্তে দাম জানাচ্ছি। প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আসে দর্শক, সুন্দর সুন্দর বাছুর। এই তো আপনার? আচ্ছা, দুইটা তো একই রকমের চাচ্ছি, তাই না? এই বাছুর কত হবে না এক জোড়া? হ্যাঁ হ্যালো, এটা আপনার? হ্যাঁ, মানে উনি দাম চায় না। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ভাই চাচ্ছি 32 29 হলি।
কত হলে বেচবেন? ব্যস্ত। দর্শক আপনারা দেখেন এখানে বাছুরের দাম। আপনার নাম কি?
আমার নাম জয়নাল।
জয়নাল আবেদিন। দর্শক জয়নাল ভাই সাহেবের এটা কি? দর্শক দেখেন বড় বড় গরু কিনে নিয়ে যাচ্ছে। দেখেন এই হাট থেকে এই বিশাল বিশাল গরু এই নিয়ে যাচ্ছে এই 18 মাইল গরুর হাট থেকে। এই যে হ্যালো, এই ষাঁড় গরু কত নিল? বিশাল ষাঁড়, বিশাল ষাঁড়। এই বিশাল ষাঁড় কত নিচে? দর্শক এই নিয়ে যাচ্ছে, দেখেন বিশাল বিশাল ষাঁড় গরু আছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনার না টেনে ভিডিওটা দেখুন। 7 মাইল গরুর হাট, যশোর জেলা।
দেশি আর ওই সাইয়াল কুরাস।
দর্শক সুন্দর একটা ফ্রিজিয়ান বাছুর দর্শক এই দেখা যাচ্ছে সুন্দর। এই কত দাম চাইছেন? এই যে কিনতে আসছে দেখেন।
সাংবাদিক সাহেব না বলেন।
এই কত চাচ্ছেন?
এ দাম চাচ্ছে 38।
কত হলে বেচবেন?
ভাই ভালো করে নাই। 35 হলি
35। ঠিক আছে। দর্শক সুন্দর সুন্দর বাছুর দেখা যায় এখানে, অনেক বাছুর আছে।
ভালো করে ভাই নিয়ে যাই বাচ্চা।
এই যে দেখেন এই একজন একটা বাছুর নিয়ে আসে। আপনার বাছুর কত চাচ্ছেন?
অরিজিনাল দেশি গরু 32 চাচ্ছি।
হ্যাঁ, বেচবেন কত হলে?
27 28
28 হলে ব্যস্ত। দর্শক দেখেন কত সুন্দর বাছুর। না না না, সুন্দর বাছুর। আপনার কত পর্যন্ত দাম উঠেছে?
দেখো 22 23 24।
23 24, এটা 33 আসছে। দর্শক বিভিন্ন রকমের বাছুর এখানে দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বাছুর। আর এই সুন্দর সুন্দর বাছুর খুব সস্তায় কেনা যায় এই হাট থেকে। 30-35 হাজার টাকায় ভালো ভালো বাছুর কেনা যায় এখানে। এই যে দেখেন এই ব্যাপারীরা বাছুর নিয়ে আসেন, ব্যস্ততার ভিতরে সময় কাটাচ্ছেন। এই দুইটা কি আপনার নাকি? দারুণ দুই বাছুর নিয়ে আসছেন, দুইটা তো সাইওয়াল বাছুর, তাই না? সাইওয়াল। আপনার এই সাইওয়াল কত চাচ্ছেন এই জোড়া?
25 25,
দুইটা।
এটা 25।
হ্যাঁ, ও আপনার এটা 25 চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠেছে? 22 দাম হচ্ছে। দর্শক এই যে অনেক বাছুর 23 হলে ব্যস্ত। এই ইনিও তো দুইটা বাছুর নিয়েছে, ভালো বাছুর। হ্যাঁ, ওনার যে চতুর্দিক টাকা আছে, ওনার কাছে কথা বলতে গেলে তো ব্যাপারে আছে। দেখেন অনেক বাছুর আছে এখানে, এখান থেকে 25 থেকে 30 হাজার টাকায় ভালো ভালো বাছুর কেনা যায়, ভালো ভালো বাছুর কেনা যায়। আচ্ছা আসছি আমি। দর্শক এই যে বসে আছে ঠায়, অনেকে বেচা কিনা তেমন একটা দেখতেছি না, কিন্তু গরু বাছুর অনেক বাছুর এখানে আছে। সুন্দর সুন্দর বাছুর দেখেন, কত সুন্দর বাছুর এখানে দেখা যায়। আপনি কয়টা নিয়েছেন? এই দুইটা?
ছটা
ছয়টা। কই আর চারটে কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা তেমন ভালো না, তাই বসে আছেন।
আর দুটো বেশি ফেলাইছি।
ভালো বেচা কিনা। আপনার এইটা কত হলে দেবেন? এইটা?
এটা এটা 24 হলে
হ্যাঁ, 24 হলে দেবে। দর্শক দেখেন, নাম কি আপনার? আচ্ছা ঠিক আছে, আমি একটু পার হয়ে যাই। হ্যাঁ আচ্ছা, এই ব্যাপারীরা দেখেন কি সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, দারুন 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 গরু।
দেখো ভালো গরু, ভালো গরু, ভালো গরু।
গরু এইটা আপনার? এইটা কার?
50,000।
ওরকম দাম চাইলে হয়, এই জন্য রাখিছেন। তা ভাই আপনার এই জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। আমার আমার হ্যাঁ,
হ্যাঁ, আপনার গরু? এই জোড়া কত হইলে বেচবেন?
এই জোড়া এটা 50 হলে ব্যস্ত, এটা 40 হলে ব্যস্ত।
90 চাচ্ছেন আপনি।
হ্যাঁ, 1000 কম হবে, ও 2000 কম বলছে 90।
কত পর্যন্ত দাম উঠেছে? দাম মানে 90 পর্যন্ত দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বেচার টার্গেট কত?
90 হলে বেশি দেবো।
90। তা আপনি তো বললেন 90 দাম।
দাম চাচ্ছি 1,10,000।
ও 90 হলে বেচবেন, আমারই বোঝার ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক দারুন দারুন, এটা ফ্রিজিয়ান।
সোনার বাচ্চা দেখেন, সোনার বাচ্চা, বাচ্চা ওকে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যা
দর্শক দেখেন সুন্দর সুন্দর বাছুর এখানে দেখা যায়, অনেক বাছুর আছে এই হাটে।
আইল গরু বেশি দিলা, দেখ বেশি দেখা দিয়ে কি হবে আইল বেশি দিলা।
আচ্ছা কথা বলুন, আর কথা বলুন। দর্শক দেখেন এই যে বাছুর কাকে বলে, সুন্দর সুন্দর বাছুর এখানে আছে, প্রচুর পরিমাণ বাছুর, বাছুরের অভাব নাই, বাছুর আর বাছুর। বাছুরের এলাকায় আমি আছি, 7 মাইল গরুর হাট। দর্শক সুন্দর সুন্দর বাছুর, এই যে ব্যাপারীরা বাছুর নিয়ে আসে, সবাই ব্যস্ত আছে, যার যার ব্যস্ততার ভিতরে সবাই আছে। এই একটা সুন্দর সাইওয়াল বাছুর দেখা যাচ্ছে। এই সাইওয়াল কার তোমার? আচ্ছা, তোমার সাইওয়াল কত চাচ্ছ? কত চাচ্ছ?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, খুব ভালো যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আপনার এই সাইওয়াল কত চাচ্ছেন?
হাটের বাজার খুবই নরমাল যাচ্ছে, বর্তমানে হাটের বাজার খুবই নরমাল যাচ্ছে।
নরম বাজার।
বীজের দাম 7,000 টাকা, এখন মানুষের গরু কিনতে যাচ্ছে না, ব্যাপক ডাউন বাজার।
আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছিলেন?
আমি চারটি নিয়েছি, হ্যাঁ এখন একটা আছে।
এখন আছে কয়টা? একটা। এইটা এইটা
না না, আমার ওই সাইডে একটা আছে,
এই লাল এইটা।
এই গরু দুটো আমার।
আচ্ছা, ওই দুইটা আপনার? আপনারটা কই?
আমারটা এই সাইডে আছে।
আচ্ছা, আমি দেখতেছি, আগে এনারা এই দুটো দেখি।
এই রুম এই গরু নেন, এই গরুতে
আচ্ছা দর্শক দেখেন, নেন নেন, আপনারা নেন, কিনে নেন। আচ্ছা, সুন্দর বাছুর।
এই বাজারটা লেজ নেই।
বলেন মামা।
আচ্ছা, এই যে একটা দারুণ বাছুর, সাইকেল না?
তাহলে সিন্ধি বাছুর, সিন্ধি বাছুর, সিন্ধি।
হ্যাঁ হ্যাঁ, সিন্ধি সাইকেল তো।
হ্যাঁ, এটা 52 দাম চাচ্ছি,
কত দাম হবে এইটা? 52। আর ওই ছোটটা
ছোট দাম চাচ্ছি 45।
45। এই এই বড়টা কত হলে বেচা যাবে?
এটা আমার কাছে 48-এর বেচা যাবে,
আচ্ছা, বেচার দাম বলেন। আর ছোটটা
ছোটটা 36-37 বেচা যাবে।
36, 37। এইটা হলো কথা। নাম কি আপনার?
আমার নাম আক্তারুজ্জামান।
আক্তারুজ্জামান, সুন্দর নাম আপনার। দর্শক, আমি আর একটু সামনে যাচ্ছি। এই যে এক জোড়া আছে এখানে দেখা যাচ্ছে। ব্যাপারী, কথা বলা যায়? আচ্ছা, আপনার এই দুইটাই তো দেখা যায়, তাই না? এই বাছুরটা কত হলে দেওয়া যাবে? এটা 52। আর ওই ছোটটা 36। আচ্ছা,
গরু হচ্ছে না, গরু খুব দাম, গরু খুব দাম।
এই বাচ্চাটা না, ওই দাতা বাচ্চা দেখো, দাতা বাচ্চাটা।
না তাই তো যা দাম চাচ্ছি, ইনি দাম চাচ্ছে অনেক।
কত দাম আছে?
56 চাচ্ছে। কত চাইছেন? 52 চাইছে। এর দাম হইলো যে অতিরিক্ত হইলো 35-30। আচ্ছা, আপনার এটা কত চাচ্ছেন?
এটা দুকুন তাঁত বক না,
ওরে বাবা, এই বকনা কত চান?
এটা যাচ্ছি 45,
45। কত হলে বেচবেন?
এটা 42 হলি।
42। দর্শক, দারুণ বকনা, 42 হলে বেচবেন। ঠিক আছে, নাম কি আপনার?
রাজু।
রাজু। ঠিক আছে রাজু। এটা কার আপনার? এটা কত চাচ্ছেন? 60 চাচ্ছেন। দারুণ আপনার বকনা। কত পর্যন্ত দাম উঠেছে? কত পর্যন্ত দাম বলছে? মানে 40-এর উপরে বলতেছে। নাম কি আপনার? নাম কি? আচ্ছা দর্শক, আমি আরো ঘুরে ঘুরে দেখতেছি। সুন্দর সুন্দর বাছুর এখানে দেখা যাচ্ছে। আমি বাছুরের এলাকায় আছি, প্রচুর পরিমাণ বাছুর আছে এই হাটে। ভাই, আপনি কি একটা নিয়ে আসছেন? খুব সুন্দর দারুণ বাছুর। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 48,
কত হলে বেচবেন?
এই 44 45।
খুব দারুণ বাছুর, সিন্ধি সাইয়া বকনা। দর্শক, এই বকনার এলাকায় আছে, বকনা সবগুলোই প্রায় বকনা এখানে। আচ্ছা, ঘুরে ঘুরে বকনা দেখাচ্ছি। এই এক জোড়া বকনা নিয়ে আসেন আপনি, সুন্দর বকনা। এই আপনার কি এই একটা?
হ্যাঁ একটা।
এই একটা? আচ্ছা, আপনার এই বকনা কত চাচ্ছেন?
এ বকনা চাচ্ছি 56,
বেচবেন কত হইলে?
ওই আপনার 52-53 হলে 10।
দর্শক দেখেন, এখানে দাম অনেক কম চাচ্ছে, আবার কেউ কেউ বেশি চাচ্ছে, যারা বেচা নিয়ে করেছে। আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে আপনার? কত পর্যন্ত বলছে? কত পর্যন্ত দাম হচ্ছে?
এর দাম হচ্ছে 48।
48 দাম হচ্ছে। দারুণ দাম। আর এইটা কার?
বড় বড়।
এইটা ওমা, এই কত দাম চাচ্ছ? কত দাম উঠেছে? কত? 40 দাম হচ্ছে। দর্শক বলতেছে অনেকে অনেক রকমের। তারপরও আমি আপনাদের দেখাচ্ছি যে সুন্দর সুন্দর বকনা এখানে আছে। এই বকনা দুইটা কি আপনার নাকি? আচ্ছা, দারুণ বকনা নিয়ে এসেছেন দুইটা।
বল দাও, বল দাও, কথা বল দাও।
আচ্ছা, আপনি একটু বলেন, এই ওইটা কত চাচ্ছেন ওইটা?
এইটা 52 চাচ্ছি, এটা 46।
আর এইটা 46 আর 52, তার মানে আপনার বেচার নেয় 90 মনে হয়, 90 বেচার নেয়, কিন্তু কত পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ, ওই 85, 82, 83।
মানে 80-র উপরে দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 90 টার্গেট, 80-র উপরে দাম উঠছে। অন্য কোনো হাটে এত কম দামে পাওয়া যায় বলে আমার মনে হয় না। এই দারুণ দারুণ এই 45, 40 এরকম বিক্রি হয় এগুলো। এই যে দেখেন,
এখনো
এগুলো 7 মাইলের গরুর হাট, বিশাল গরুর হাট। এখানে অনেক গরু আছে এই হাটে। দেখেন গরু আর গরু, গরুর অভাব নাই, শুধু গরু।
আচ্ছা এবার যাও,
দর্শক দারুণ দারুণ গরু আছে এখানে।
এবারে সরি যাও। এবারে 40 না 45 করে কেনবো, এরকম এখনো 5টা কিনবো, 45 করে হলো, তাই তো চাচা? 45 করে কিনবো, এরকম বহারের বাচ্চা এখন। এ ভাই, এ ভাই,
এই যে দেখেন দারুণ দারুণ বকনা,
ঠিকই নাই।
ফ্রিজিয়ান বকনা। আপনার এটা কত চান? এটা আপনার? হ্যাঁ, কত চাচ্ছেন?
এটা 76 কাকা, 76 বলেন।
হ্যাঁ, বেচছেন কত হইলে? কন আপনি কন।
ওই 70 হলে বেচবা।
70 চাচ্ছেন মনে হয়, 60 পর্যন্ত দাম উঠেছে নাকি?
ওই 65, 63।
বা 60-এর উপরে উঠছে।
হ্যাঁ, 60-এর উপরে।
এবার আপনি কন কত চান আপনার এটা?
ওরে তো
দর্শক দেখেন সুন্দর সুন্দর বাছুর বাছুর দেখা যাচ্ছে এখানে।
করো করো করো, কন্টেন্ট দিয়ে করো, দামটা ভাবছে।
এই 7 মাইল গরুর হাট, প্রচুর পরিমাণ গরু আছে এখানে। এই একটা দারুণ বকনা, ও এই বকনাটা আপনার? বিশাল বকনা। কত চাচ্ছেন আপনার এই বিশাল বকনা?
115।
115। কত পর্যন্ত দাম উঠেছে?
কত?
ভেঙে বল 90 লাখ ভেঙে বল।
হ্যাঁ, মানে 90 বলছে। দর্শক দেখেন বিশাল বকনা, এই যে ওনার সমান হয়ে গেছে, মালিকের সমান প্রায়। হ্যাঁ, খুব সুন্দর। নাম কি আপনার? আজিজ সাহেবের বকনা দর্শক। আর এই এক ব্যাপারী সাহেব আছে, এনার মনে হয় এই একটা। আপনার কি একটা ভাই? এই কত চাচ্ছেন আপনার এটা?
55,000।
55 চাচ্ছে, মনে হয় 40-এর উপরে দাম ওঠে নাই। কত হচ্ছে? 47 দাম হচ্ছে বলতেছে। এই তো অন্য রকমের এক বাছুর দেখা যাচ্ছে, নিয়ে যাচ্ছে অন্য রকমের সিস্টেমের বাছুর। দর্শক দেখেন প্রচুর পরিমাণ গরু এখানে আসে, গরুর আর অভাব নাই, গরু আর গরু। আচ্ছা, আপনার গরু কই?
আমাদের ব্যবসা মেলা টাকা আর কিনতে চাইলে এদিকে
কই আপনার গরু কই? এই গরু কার ভাই? গরু আপনার? কয়টা নিয়ে আসছেন? 10টা। এই আছে কয়টা? এই জোড়া কত? এই জোড়া 1,10,000।
আরে 75 হলে হবে।
এই 75-এর দাম না, উনি তো দাম চাবেই, দুইটার দাম 60,000 টাকা।
দাম চাইছি 75 হলে হবে।
75 হলে হবে।
তাই
না, 75 হলে হবে তো না। আপনার এটা কত চাইছেন তাই কন?
ওইটা 55 চাচ্ছি, ওই 48 47 বিক্রি
হ্যাঁ, মানে 45-এর নিচে তো বেচবেন না,
হবে না।
এটা একই রেট 40 হলে হবে।
না
40 হলে হবে নাকি? 40-এ দেবেন মনে হয়, আমার মনে হয় বাজার হিসাবে আমি যা দেখতেছি।
হ্যাঁ বুড়ো বেশি ব্যবস্থা করো জামাই তুমি বাজার ইয়ে করছে 40 হলে হবে।
না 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 না, বাজার হিসাবে 40 হবে। আর এইগুলো বাজার হিসাবে 30,000 করে দাম আছে বাজারে।
এই মালিক আছে
হ্যাঁ, 30,000 করে দাম আছে, আপনারা যত যা চান চাইতে পারেন। দর্শক দেখেন এই সুন্দর দুইটা সাইওয়াল বাছুর, এই দুইটা কার? তুমি তো সহজে কথা বল না। আপনার এই দুইটা সাইওয়াল, আপনার এই সাইওয়াল কত হলে দিতে পারেন তাই বলেন?
ওই 35 কিলো হলে ব্যবসা।
70 হলে দিবেন। দর্শক আমি যা দেখতেছি আপনার এই জোড়া কত? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনারা দাম বলেন। আর আমি যদি এই যে সুন্দর সুন্দর এই দুই বাছুর আপনার, আর কয়টা নিয়ে আসেন?
হ্যাঁ আমার আমার আমি 10টা।
10টা। এখন আছে 1 2 এই 3টে দেখা যায়, তাই?
হ্যাঁ 4টা 5টা আছে।
আচ্ছা, এখন আপনার এই যে দুইটা, এই জোড়া কত হলে দেওয়া যাবে?
এ জোড়া মনে করেন 95 হলে দেওয়া যায়, 95।
মানে 90-তে দিবেন না?
না না
90-তে দিবেন না। দর্শক দেখেন কত সুন্দর বাছুর এই, হ্যাঁ খুব সুন্দর বাছুর।
দেখেন তো, দেখেন তো, খুব সুন্দর বাচ্চা কুরাস।
আচ্ছা, এই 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 দুইটাও আপনার না?
এই দুটো আমার, এই দুটো 1 লাখ হলে দিবার।
এই জোড়া কত দিবেন? 1 লাখ। মানে কত পর্যন্ত দাম উঠছে এই জোড়া?
হ্যাঁ হ্যাঁ ওই 90 90 90 দাম আছে, 90 85।
কত? 80-র উপরে বলছে? 90, 45। এনার গরুগুলো খুবই দারুণ বাছাই করা গরু। নাম কি আপনার?
আমার আব্দুল আহাদ।
আহাদ সাহেবের গরু। দর্শক দেখেন, আমি একটু আরো সামনের দিকে যাচ্ছি, অনেক গরু আছে এই হাটে, প্রচুর পরিমাণ বাছুর এখানে, বাছুর আর বাছুর, বাছুরের আর অভাব নাই দর্শক। হ্যালো,
ওরে
এটা আমার ভাই, এই একদম 42, কোনো একদম
আপনার যে টান দেন দেখে একটু, আপনি তো গরু কিনতে আইছেন, আপনি এইসব করেন কাকন দেখ, যান টান দেন।
কোনো কম হলে হবে না। 42।
বাবা আপনার এই গরু কত চাচ্ছেন এই বলেন, বেচা দাম। উনি বলে বলুক, উনি তো গরু কিনবে, উনি তো এটা হ্যাঁ কত হলে বেচবেন?
ওই 75 76
কত পর্যন্ত দাম উঠেছে?
70 70 71 72 এরকম বলছে, 70 বলছে।
হ্যাঁ কত? 70। ওরে বাপরে বাপের দাম 50 না। সুপ্রিয় দর্শক বিন্দু, আচ্ছা 1,19,000 বলতেছে দর্শক।
19,000 খুশামত আছে, তাই
এই দেখেন প্রচুর পরিমাণ গরু আছে এখানে। এই হলো 7 মাইলের গরুর হাট, গরুর অভাব নাই, বাছাই করে কিনতে হবে।
হ্যাঁ, তলের বাড়ি গেলে চাই 80,000 কই।
না তা তো ঠিক আছে দর্শক, এখানে বাছাই করে যদি গরু কেনা যায় অন্য অন্য হাটের তুলনায় অনেক কম দামে গরু কেনা যাবে। এখানে এক একজনে অনেক দাম চাইয়ে বসে, কিন্তু আসলে বিক্রি করে 30, 35, সর্বোচ্চ 40,000 টাকা এক একটা বাছুর বিক্রি হয় এখানে। একেবারে আমি সমস্ত বাজার ঘুরে যা দেখতেছি কেনাকাটা হয় ওই হিসাবে দেখতেছি। দর্শক অনেক গরু এখানে আছে। আচ্ছা আপনার এই সাইড দেখেন অনেক বাছুর আছে এখানে। এখন একটা ডালার ভিতরে আছি। কার এই বাছুর?
হ্যাঁ বাবা আমার।
আপনি কয়টা নিয়েছেন? এখন এই তোমার এই সামনে তিনটা আছে, এই তিনটা আমরা আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ
এই এই এক এক পিস কত করে?
হ্যাঁ বলেন।
এইটা কত দিতে পারো এইটা?
এ চাচ্ছে বাবা 61 করে,
আর এই তিনটা কত হলে দেওয়া যাবে?
এই 61 করে চাচ্ছি, বেচা কিনা এখন খদ্দেরের হাতে হচ্ছে।
না কত পর্যন্ত দাম উঠিছে?
ধরেন এই এক একটা 48 50 করে দাম হচ্ছে।
মানে 45-এর উপরে বলছে তোমার এগুলো।
হ্যাঁ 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 50 করে বলতেছে, বেচা কিনা 52 54 হলে বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার গরুগুলো খুব ভালো। না তোমার গরু ভালো, আমি চেষ্টা করো।
হ্যাঁ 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 চা খেয়ে যাও।
আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা এদের কি আপনার নাকি? আমার সাথে একটু কথা বলবেন। আপনার এই যে লাল, এটা কত হলে বেচা যাবে একদম বলবেন?
বা
আর ওই কালোটা? হ্যাঁ 55।
55।
দুইটা কি 90-র উপরে দাম বলিছে? কত বলছে? কোন 92 দেখা যায় এখানে। দর্শক তোমার এটা ভালো, তুমি দাম চাচ্ছ কত? কত চাচ্ছ?
দাম চাচ্ছি 82।
এই তো, এই জন্য তো তোমার এখানে আসি না। সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেক গরু দেখা যায়, আপনারা এখানে আসবেন, এই হাটে বাছাই করে গরু কিনবেন। আপনারা যদি 50,000 টাকার ভিতরে গরু কিনতে চান, এখানে সুন্দর বাছুর কেনা যাবে এখানে। আপনার এটা ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, সত্যি দামটা বলবেন। আপনার এটা তো ফ্রিজিয়ান, দারুণ এক ফ্রিজিয়ান একটা, কি বকনা নাকি? বকনা, বকনা না যা। এই আপনার এই আজকে কত হলে বেচবেন? হ্যাঁ 75। কত পর্যন্ত দাম উঠছে? কত পর্যন্ত দাম উঠেছে?
73 দাম হচ্ছে। দর্শক, সুন্দর গরু, পুরো 7 মাইলের গরুর হাট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।